নেতাজী সুভাষচন্দ্র বসু এবং আজাদ হিন্দ সরকারের বিভিন্ন ফাইলগুলি প্রকাশ করার দাবি করল সারা ভারত ফরওয়ার্ড ব্লক। এছাড়া আইএনএ সরকারের বিভিন্ন ফাইলগুলিও দেশবাসীর সামনে তুলে ধরার দাবি করল সারা ভারত ফরওয়ার্ড ব্লক। দাবির প্রেক্ষিতে আগামী দাবিতে এগারোই এপ্রিল সংসদ অভিযান করবে সারা ভারত ফরওয়ার্ড ব্লক। রবিবার সাংবাদিক সম্মেলনে কথা জানিয়েছে সারা ভারত ফরওয়ার্ড ব্লক ত্রিপুরা রাজ্য কমিটি। এছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারদের কর্মসংস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে পদক্ষেপ নেবার দাবিও জানানো হবে এই সংসদ অভিযানে, জানিয়েছেন ফরওয়ার্ড ব্লকের ত্রিপুরা রাজ্য নেতৃত্ব।
অনেকগুলি বিষয় আছে। ভারতবর্ষের বিভিন্ন সমস্যা নিয়ে আগামী এগারোই এপ্রিল সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে সংসদ অভিযান হচ্ছে। এই সংসদ অভিযানের মূল দাবি হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজী যে সংক্রান্ত জন ফাইল, আজাদ হিন্দ সরকার, আইএনএ সংক্রান্ত যে সমস্ত ফাইলগুলোকে প্রকাশ করা এবং তাকে মর্যাদা দেওয়া, তার উত্তরাধিকারী যারা তার মর্যাদা দেওয়া, এগুলো বিভিন্ন সময় বিভিন্ন কমিশন হয়েছে, কিন্তু দেখা যায় এগুলো এর কমিশন হওয়ার পরে সরকার এগুলো চাপা দিয়ে দিচ্ছে। সেই বিষয়গুলো প্রকাশ করার জন্য আমরা সংসদে প্রথম দাবি হচ্ছে এটা প্রকাশ করা, স্বাধীনতা সংগ্রামে যেই ইয়েটা। আর দ্বিতীয়।